হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের বেশ কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানির জব আপডেট নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব এই জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসলে আজকের ভিডিওটি কোনো জব সার্কুলার নিয়ে বলবো না। তো এই মাসে আমাদের কাছে বেশ কিছু ডিরেক্ট কোম্পানির কাজ আছে। তো অনেকেই এমন আছে না যে তাদের আসলে যাওয়ার যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স আছে বা শিক্ষাগত যোগ্যতা আছে, স্কিল ওয়ার্কার। আবার এমনও অনেক আছে যে নন স্কিল ওয়ার্কার কিন্তু বয়সে হচ্ছে না, বা বেশি বিশেষ করে দেখা যাচ্ছে যে যেই টাকাটা আমরা তাদের কাছে চাচ্ছি সেই টাকাটা এফোর্ড করতে পারছে না, সেই টাকাটা দেওয়ার মতো তাদের ক্ষমতা নাই। তো তাদের উদ্দেশ্যে আজকের মূল ভিডিওটি করা। তো আপনারা যারা আছেন ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেটা হচ্ছে Almarai company, Nesma group company, Shapoorji Pallonji company, Qatar Master, Aramco hospitality group, Aman taxi, Khaled Hossain Al Yasin construction company, Jawa H R, তারপর হচ্ছে Smasco group, Bina holding company, Al Kauthar group, speed company. এই সমস্ত এই যে বারোটা যে কোম্পানির কথা আমি বললাম, এগুলো সবগুলো হচ্ছে কি ডিরেক্ট কোম্পানি। মানে এই সমস্ত কোম্পানির যে কোম্পানির নামগুলো আমি বলেছি এই কোম্পানির নামই আপনার ভিসা হবে আর কি। তো আমাদের কাছে এখানে যে কোম্পানিগুলোর কথা বলছি সেগুলো সবগুলোর বয়স সীমা লাগবে হচ্ছে গিয়ে বাইশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। কিছু কিছু কোম্পানি আছে যেগুলো আপনার আটত্রিশ বছরও লোক নিচ্ছে। এখন পঁয়ত্রিশের ভিতরে যারা আছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন এগুলোর রেট কীরকম হবে? এগুলোর রেট আসলে যেগুলো সরাসরি ডিরেক্ট কোম্পানি থাকে, আপনারা একটু খেয়াল করলেই জানতে পারবেন, যেগুলো ডিরেক্ট কোম্পানি থাকে সেই ডিরেক্ট কোম্পানির সবসময় স্যালারিটা একটু কম হয়। মানে ওদের এখানে স্যালারিটা কম হবে, কিন্তু অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট বেশি পাবেন অন্যান্য কোম্পানির চাইতে। আর যেগুলোর স্যালারি বেশি থাকে সেগুলো মূলত হচ্ছে গিয়ে আপনি যাচ্ছেন একটি কোম্পানির নামে এবং ওইখানে যাওয়ার পরে আপনাকে কাফেলা করে দেওয়া হচ্ছে, কাফেলা করে অন্য একটি কোম্পানিতে দেওয়া হচ্ছে যেখানে আপনার স্যালারিটা বেশি হবে। তো এটাও আপনারা করতে পারেন। আবার আপনারা ডিরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে বা ওই কোম্পানির নামেও ভিসা হতে পারে। এখন দেখা যাচ্ছে এগুলোর মধ্যে প্রাইস অনেকে বলছে যে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ। আসলে আমাদের এখানে এরকম কোনো রেট চাওয়া হবে না। এখানে আপনাদের আমাদের এখানে ম্যাক্সিমাম কাজগুলো আপনার চার লাখের ভিতরে হবে, মানে সাড়ে তিন লাখ থেকে চার লাখের ভিতরে আপনি ভালো ভালো কিছু কোম্পানির কাজগুলো পাবেন। এর মধ্যে আলমারাই আছে, নেসমা কোম্পানির কাজ আছে। এগুলোর ইন্টারভিউ কবে? নেসমা গ্রুপের যে ইন্টারভিউ, এগুলো আপনার ষোলো তারিখ থেকে শুরু, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ থেকে শুরু। এগুলো আপনার ষোলো, সতেরো, আঠারো এই তিন দিন বা উনিশ তারিখ পর্যন্ত আপনার ইন্টারভিউ, ডেলিগেটের কর্তৃক ইন্টারভিউ হবে। নেসমা কোম্পানিতে যারা যাবেন তারা অবশ্যই স্কিল ওয়ার্কার হইতে হবে। আলমারাই, নেসমা কোম্পানি এগুলো সব স্কিল ওয়ার্কার লাগবে। আচ্ছা, এছাড়া আর যে সমস্ত কোম্পানির কথাগুলো বলেছি সেগুলো সেগুলোর মধ্যে কিছু কিছু আছে যেগুলো আপনার বাইশ থেকে আটত্রিশ বছর পর্যন্ত বয়স হলেও কোম্পানি তাদেরকে নিবে। আর যারা বিদেশ ফেরত, যারা বিদেশে করে আসছেন এই সমস্ত কাজের উপরে তাদের গ্রহণযোগ্যতা বেশি থাকবে। মূলত আজকের ভিডিওটা করেছি এই কারণে, কারণ অনেকেই আছে তাদের বাজেট হচ্ছে না। তো আসলে যারা মধ্যবিত্ত আছেন যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য মূল ভিডিওটি করা। তারা দেখা যাচ্ছে যেন সাড়ে তিন লাখ থেকে চার লাখের মধ্যে যেতে চায়। এখন সাড়ে তিন লাখ থেকে চার লাখের মধ্যে কখনো কেউ আপনাকে কাফেলা করে ভালো একটি বেতন দিবে না, কারণ ভালো বেতনের কথা এখানে হয়তো বা বলবে, কিন্তু যখন আপনি ওইখানে সৌদিতে গিয়ে পৌঁছাবেন তখন আপনি সেই বেতনটা পাবেন না। এতে আপনারা বিড়ম্বনার মধ্যে পড়বেন। কারণ দেখা যাচ্ছে যেন যারা আসলে আমাদের মতো এজেন্সিতে টাকা জমা করছেন তারা বিভিন্ন সময় দেখা যায় জায়গা জমি বিক্রি করে, বাবা মার স্বর্ণগয়না বিক্রি করে বা স্ত্রীর স্বর্ণগয়না বিক্রি করে কিন্তু অথবা সুদে টাকা নিয়ে আমাদের কাছে দিচ্ছে। তো টাকাটা দেওয়ার পরে যে আশা নিয়ে আপনারা আমাদের কাছে ফাইলগুলো জমা করছেন সেই আশা অনুযায়ী আপনাদের কাজগুলো আপনারা পাচ্ছেন না বা আমরা করতে পারছি না। তো তাদের জন্য বলছি, আসলে আপনাদেরকে রিজনেবল প্রাইসে কম টাকার মধ্যে যদি ভালো কোনো কাজে যেতে চান তাহলে এই সমস্ত বারোটা কোম্পানির কথা বলছি। আবারও কোম্পানির নামগুলো বলে দিচ্ছি: Almarai company, Nesma group company, Shapoorji Pallonji company, Qatar master, Takara hospitality group, Aman taxi, Khalid Hossain Al Yasin construction company, Jawa H R, তারপর স্মাসকো গ্রুপ, বিনা হোল্ডিং কোম্পানি, আল কাউথার গ্রুপ আর স্পিড কোম্পানি। এই যে বারোটা কোম্পানি বলছি, এই বারোটা কোম্পানি আপনারা গুগলে সার্চ দেন, সার্চ দিলে দেখতে পারবেন সবগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি। এগুলো সবগুলোর কিন্তু নামের উপরে ভিসা হবে। যেই কোম্পানির নাম বলেছি সেই কোম্পানির নামের উপরেই ভিসা হবে। এখন আপনাদের যোগ্যতাও থাকতে হবে। যারা জেনারেল ওয়ার্কারের পদে আছেন, যারা কোনো কাজ জানেন না, তারা তো একটু অন্য ধরনের কাজ পাবেনই, তাদের বেতনও কম হবে এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলোও কম হবে। কিন্তু আমি আজকে একটা ভিডিও ছেড়েছি, সেটা হচ্ছে কি আপনার যাওয়া এইচআর আর হচ্ছে কি স্মাসকো, এই দুইটা কোম্পানির জন্য আপনার আটত্রিশ বছর করে বয়সে বয়সসীমা করেছে, বাইশ থেকে আটত্রিশ। মানে এখানে আপনাদের যদি কোনো পড়াশোনাও না থাকে এবং আপনাদের যদি কোনো কাজ জানাও না থাকে তাহলে জেনারেল ওয়ার্কারের জন্য, লেবারের জন্য আপনারা ফাইল জমা করতে পারবেন। আর যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, ভালো কাজ জানেন বিভিন্ন ক্যাটাগরির, সেই সমস্ত ক্যাটাগরিতে যদি আপনারা ফাইল জমা করেন তাহলে আপনাদের ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউতে যখন আপনারা উত্তীর্ণ হবেন তখন আপনার ওই যে বললাম না সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার মধ্যে আপনি ভালো ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে সৌদি আরব যেতে পারছেন, যাতে করে আপনাদের কোনো টেনশন থাকবে না। মানে ডিরেক্ট কোম্পানিতে আপনারা গেলে স্যালারি আপনারা কম পাবেন, বাট আপনাদের অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সব কিছু বেশি পাবেন। ধরেন আপনার আলমারাই কোম্পানিতে যারা মনে করেন আপনার ফোরম্যান হিসাবে যাবে, হ্যাঁ, বা সুপারভাইজার হিসাবে যাবে বিভিন্ন ক্যাটাগরিতে, তাদের বেতন স্কিল কিন্তু কম। দেখা যাচ্ছে তাদের যে যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী বেতন কম, কিন্তু বেতন কম হওয়া সত্ত্বেও এখানে মানুষ যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ ওইটা আপনার লাইফটা সেটেল হয়ে যাচ্ছে। ওই ধরনের কোম্পানিতে যখন আপনি কাজ ছেড়ে দিবেন, তারা আপনাদেরকে একটা পেনশন সিস্টেম করে দিবে, মানে কি যেই টাকাটা আপনাদেরকে দিবে সেটা অনেক বড় অঙ্কের একটা টাকা হবে। এবং এই সমস্ত কোম্পানিতে আপনার যাওয়া এবং আসা, মানে বিয়াল্লিশ দিন পর যে ছুটিটা পাবেন, এটাতে আপনার প্লেনের টিকিট কোম্পানি বেয়ার করবে। তো আজকে আসলে আর বেশি কথা বলে ভিডিওটাকে লং করবো না, ছোট্ট একটি কথা বলে দিচ্ছি। আপনারা যারা কষ্ট করে উপার্জনকৃত টাকা আমাদের কাছে দিচ্ছেন, সবাই চেষ্টা করবেন যাতে একটা স্কিল ওয়ার্কারে যাওয়া যায়। আমাদের কাছে কিছু কাজ আছে, যারা কেটারিংয়ের কাজ জানেন বা যারা একটু শিক্ষিত, তাদেরকে এখান থেকে আমরা ট্রেনিং দিয়ে, এখানে বাংলা ঢাকাতে গুলশান একে আমরা পনেরো দিন বিশ দিনের একটা ট্রেনিং দিয়ে আমরা কফি শপের কাজে দিচ্ছি। এখানে আপনাদেরকে দেখা যাচ্ছে যে আপনারা জেনারেল ওয়ার্কার হিসাবে আমাদের কাছে যখন আসবেন, তখন আপনাদেরকে কিন্তু ট্রেনিং দিয়ে আপনার আমরা আপনাদেরকে স্কিল ওয়ার্কার বানায় ফেলবো। এখানে আপনাদেরকে ইংরেজি, আরবি এবং কফি কীভাবে বানাইতে হয় বা রেস্টুরেন্টে কাজ করতে হলে একটা শেফের কী কী কাজ করতে হয়, এগুলো সমস্ত কিছু ট্রেনিং আমরা দিয়ে দিব। তো আসলে যারা মূলত কম টাকায় ভালো কোনো ভিসা চাচ্ছেন বা ডিরেক্ট কোম্পানির কাজ চাচ্ছেন, তারা আর দেরি না করে, এদিক ওদিক ঘোরাঘুরি না করে, মূল্যবান আপনার যে সময়টি, এই সময়টি নষ্ট না করে এই বারোটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ফাইল জমা করতে পারেন। আসলে সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না। আপনার বয়স বৃদ্ধি পাচ্ছে এবং দৈনন্দিন যে খরচটা, এই খরচ কিন্তু আপনার হচ্ছেই, আপনি বেকার বসে থাকেন বা যেভাবে বসে থাকেন। তো আমি মনে করি আসলে এখন যে সময়গুলো আছে, এই সময়গুলো নষ্ট না করাটাই শ্রেয়। কারণ বর্তমানে আপনার সৌদিতে যেই সমস্ত কোম্পানির কাজগুলো আমরা করছি, সবগুলো ডিরেক্ট কোম্পানির কাজ করছি। তো আপনারা আশা করব যে আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে, সৌদির জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগে? সৌদির জন্য ডকুমেন্টসগুলো লাগে হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, গামকা মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স। যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে বা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনারা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট এবং শিক্ষাগত যোগ্যতার সনদ আপনারা প্রদান করতে পারেন। আর যারা চিন্তা করতেছেন যেন না আপনি জেনারেল ওয়ার্কার হিসাবে আমাদের কাছে আসবেন, আমরা কোনো কাজ শিখে আপনাকে পাঠাবো, তাহলে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন। কারণ আমরা যেই ধরনের কাজগুলো শিখে আপনাদেরকে ফ্লাইট দিব, ভিসাগুলো করব, সেই সমস্ত কাজের জন্য আপনাকে কখনো পিছনে ব্যাক করতে হবে না, পিছনে তাকাইতে হবে না। কারণ দেশে আপনি আপনার বৃদ্ধ মা বাবা, সন্তান এবং বাচ্চা কাচ্চাকে রেখে অনেক টাকা সুদে নিয়ে তারপর সৌদি যাচ্ছেন। আপনি যখন টাকাটা পেমেন্ট করতে না পারবেন সুদের টাকা, তখন তারা বিভিন্নভাবে আপনাদের ফ্যামিলিকে হ্যারাসমেন্ট করবে। এটাই স্বাভাবিক, কারণ টাকা যার কাছ থেকে নিয়েছেন সেই টাকা তো ওঠানোর জন্য হ্যারাসমেন্ট করবেই। তো এই টাকা নিয়ে আপনারা যখন সৌদি গিয়ে ভালো কাজ পাচ্ছেন না, তখন কিন্তু আর দুঃখের সীমা থাকে না। তো আমরা আসলে যে সমস্ত কাজগুলো করতেছি, এই কাজের জন্য আপনাকে কখনো পিছনে তাকাইতে হবে না বা কোনো অভিযোগ আপনারা করতে পারবেন না, কারণ এভাবেই আমরা কাজগুলো করব।
তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা এই সমস্ত বারোটা কোম্পানিতে ডিরেক্ট কোম্পানিতে ফাইল জমা করতে চান, আগামী এখন অনেকটা কোম্পানির অনেক কোম্পানির ইন্টারভিউ কিন্তু চলতেছে, যেমন নেসমা কোম্পানি, নেসমা গ্রুপের ইন্টারভিউ চলছে, চলমান। তারপর যে সাপোজি পালংজি, আজকে থেকে ইন্টারভিউ শুরু পনেরো তারিখ পর্যন্ত। তো এই সমস্ত ক্যাটাগরিতে যারা ফাইল জমা করবেন তারা আগামী দু একদিনের মধ্যে আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। যাওয়ার আগে আরেকটি কথা বলছি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারের মধ্যে বাংলালিংক যে নাম্বারগুলো আছে সেগুলো আমার অফিসের স্টাফদের কাছে থাকে। তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজের কারণে আপনাদের ফোনগুলো টাইম মতো ধরতে পারছে না, বা অফিস আওয়ার শেষ হয়ে যাওয়ার পরে মোবাইলগুলো কিন্তু অফিসেই রেখে যায়। তো আমরা আমি আশা করব যে আপনারা গ্রামীণ এবং রবি যে নাম্বারটা আছে এই দুইটা নাম্বার আমার কাছে থাকে। যারা আসলে সরাসরি আমার সাথে কথা বলে ফাইল জমা করতে চান তারা গ্রামীণ অথবা রবি নাম্বারে ফোন দিয়ে আমার সাথে আলোচনা করে ফাইলগুলো জমা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।